গতকাল দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। তৃণমূল অঞ্চল সভাপতি মহিম মোল্লাকে কিছু দুষ্কৃতিকারী তাকে মার্ডার করার চেষ্টা করে, সেই নিয়ে আজ আইএসএফ এর উপরে দোষ আসছে, এই বিষয়ে কি বলবেন?
সর্বপ্রথম বলি, তৃণমূলের যে আগামী গতকাল যে হচ্ছে কি কৃষি সমবায় সমিতি ব্যাংকে ওদের কর্মী সম্মেলন ছিল, সেই কর্মী সম্মেলনের মাঝে ওদের নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়। সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে নিজেদের আঘাতে নিজেরা আক্রান্ত হয় এবং তাকেও অ্যারেস্ট করা হয়। যাকে অ্যারেস্ট করেছে প্রশাসন, আমরা দেখলাম মনিরুদ্দিন হালদার বলে, তিনি হচ্ছে কি জন্মলগ্ন থেকেই হচ্ছে কি টিএমসি করে এবং টিএমসি দলের হচ্ছে কি কর্মী সমর্থক, কিন্তু হচ্ছে কি এরা মিথ্যা এলিগেশন নিয়ে আসছে যে আইএসএফ এর নামে। এই ভোট পরবর্তীতে আইএসএফ যা রেজাল্ট করেছে পাথরপ্রতিমা ব্লক তথা দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চল, তাতে করে এরা একটা ভয় নিশানা পাচ্ছে যে আইএসএফকে কিভাবে নাম নিশানা মেটানো যায়, সেই লক্ষ্যমাত্রা নিয়ে এরা চক্রান্ত করে আইএসএফকে মিথ্যা দোষারোপ চাপাচ্ছে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বটাকে আইএসএফের উপরে এলিগেশন আনার চেষ্টা করছে।